হোক বা বিদেশ, হাটবাজার মানেই হচ্ছে রকমারি পসরার বৈচিত্র্যে ভরা মানুষের মিলন মেলা। যারা আগামীতে ভাবছো জাপান আসবে, তাদের অনেকের মনেই একটাই প্রশ্ন আসছে, আদৌ এখানে আমাদের দেশীয় শাকসবজি বা ফল পাওয়া যায় কিনা। আর আজকে যারা শখের জন্য এই ভিডিওটা দেখছো, তাদের মনেও এই প্রশ্নটা আসছে। আজকের ভিডিওতে তোমাদের জাপানের হাট কিরকম হয় সেটা ঘুরিয়ে দেখাবো। আমার সাথে ঘুরে দেখতে হলে সঙ্গে অবশ্যই থাকতে হবে। জাপানের যে কোনো ছোট বড় শহর, টাউন, গ্রামে উইকেন্ডে অর্থাৎ শনি রবিবার করে এই হাটটা বসে থাকে, যাকে কেউ কেউ ফার্মার্স মার্কেটও বলে থাকে। তার কারণ আশেপাশের ক্ষেত এলাকায় যেসব উৎপাদিত সবজি, ফলমূল অত্যন্ত সস্তায় ও সুলভ মূল্যে এখানে বিক্রি হয়। ঝাঁ তকতকে সুপারমার্কেটের মতো বাজার করার থেকে অনেকেই পছন্দ করে ঘুরে ঘুরে নিজের পছন্দ মতো জিনিস কিনতে। এইসব হাটে অনেক কিছুই বিক্রি হয়, যেটা সচরাচর সুপারমার্কেটে পাওয়া যায় না। তাই তো ভোর 6টা থেকে এই হাটটা শুরু হলেও বেলা বাড়ার সাথে সাথে এখানে মানুষের ভিড় বাড়ে। এত সুন্দর সাদা সাদা ফ্রেশ ফ্রেশ মূলো দেখতে পাচ্ছ। এই এক পিস করে মূলোর দাম 150 ইয়েন মোটে। 60 থেকে 70 বিভিন্ন বয়সী মানুষের সমাগম ঘটে এই হাটে। কেউ বা আসে একা, কেউ বা আসে পরিবারের সাথে। যে কোনো সবজি বা ফলের নানা রকম ভ্যারাইটি থাকতে পারে, সেটা ভীষণভাবে লক্ষণীয় জাপানের এই হাট বাজারগুলোতে। লাল টকটকে যে টমেটোগুলো আছে আর তার পাশে আরো মিনি মিনি টমেটো আছে, নানা জাতের অনেক টমেটোই এই হাটে বিক্রি হচ্ছে। হাট হলে কি হবে, এখানে কিন্তু দাম দর করা যায় না, সবকিছুরই ফিক্সড প্রাইস। বাস্কেট রাখা থাকে, যে যার পছন্দ মতো নিজেরাই বাছাই করে সবজি ফলমূল এখান থেকে কেনাকাটা করে। নাম বেগুন হলেও স্বাদে পুষ্টিগুণে ভরা এই গুণধর বেগুনের দাম এখানের হাটগুলোতে সাধারণত ক্যাশেই কেনাকাটা করা হয়। একটা সুবিধা, শপিং মলের মতো এখানে বাজার করতে হলে কোনো ট্যাক্স লাগে না। এই দেশে লোকে বাজার করতে হলে থলে কাঁধে না হলে হাতে ঝুলিয়ে নিয়ে বাজারে আসে, বা অনেকে নিজের সাথে করেই বাস্কেট নিয়ে আসে। কম হোক আর বেশি, আদা, রসুন, পেঁয়াজ, আলু ছাড়া বাঙালির রান্না অসম্পূর্ণ। বিভিন্ন জাতের আলুর পাশাপাশি রয়েছে নানান রকমের পেঁয়াজ। এখানের হাট বাজারগুলোতে দারুণ দারুণ ফল পাওয়া যায়। কমলা লেবু থেকে শুরু করে আপেল, স্ট্রবেরি, এমনি পাতিলেবু, বিভিন্ন রকম দেশীয় বাদামও পাওয়া যায়। আর তার সাথে অনেক রং বেরঙের ফুলও এই হাটগুলোতে বিক্রি হয়। ফলের থেকে অনেকটাই কম দামে এই হাটগুলোতে সব জিনিসপত্র পাওয়া যায়। আশা করছি আজকের ব্লগটার মাধ্যমে তোমাদের জাপানের আমাদের দেশীয় শাকসবজি সম্পর্কে কিছু ধারণা দিতে পেরেছি, আর তার সাথে এখানের পরিবেশ সম্পর্কেও আর হাট সম্পর্কেও ধারণা দিতে পেরেছি। এরকম ধরনের জাপানের ব্লগ দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। তোমরা সকলেই খুব ভালো থেকো। আবারও দেখা হচ্ছে পরবর্তী ব্লগে তোমাদের সাথে খুব জলদি। টাটা।